এই ধরনের ধুলি মা তব অসহায় সন্তাও মাগে প্রতিকাও উত্তর দাও আদি পিতা ভগবান আমার আখির দুঃখ দীপিনিয়াও বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়াও যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা এত ভালো তুমি এত ভালোবাসো এত তুমি মহিয়া ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সুন্দর কত সে পিতা সৃষ্টি শিয়ারে বসে কাঁদো তুমি মতো ভিতা নাহি সি সুখ ভেঙে গড় গড়ে ভাগত সুখ আকাশ মুড়েছ মরকতে পাছে আখি হয় তোমার পবন করিছে বিজন ভগবান ভগবান রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে এই দিবারাতি আকাশ বাতাস নহে একাকার নহে এই ধরনের যাহা সম্বল বাসে ভরা ফুল রসে ভরা ফল সুস্নিগ্ধ মাটি সুধা জল পাখির কণ্ঠে গান সকলের এতে সম অধিকার এই তার ফরমা ভগবান ভগবান তবকনিষ্ঠা মেয়ে ধরনিরে দিলে দাম ধুলাও মাটি তাই দিয়ে তার ছেলেদের মুখে ধর্ষে দুধের বাটি ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া সন্তান তার সুখী নয় তারা লোভী তারা শয়তান ঈর্ষায় মাতি করে কাটাকাটি রচনীতি ব্যবধান ভগবান ভগবান তোমার ঠেলিয়া তোমার আসনে বসিয়াছি আজ লভি রসনা তাহার শ্যামল ধরায় করিছে সাহারা গবি মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেষন কষিয়া সে পেষণে তারই আসন ধসিয়া রচিছে গোরস্থান ভাইয়ের মুখের গ্রাস কেড়ে খেয়ে বীরে রাক্ষা পান ভগবান ভগবান জনগণে যারা যোগ সমসসে তার মহাজন কয় সন্তান সমপালে যারা জমি তারা জমিদার নয় মাটিতে যাদের ঠেকে না চরম মাটির মালিক তাঁহারাই হন যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান নীতি নব ছোরা গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান ভগবান ভগবান অন্যায় রানে যারা যত বড় তারা তত বড় জাতি সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায় বেহায়া ছাতি তোমার চক্র রোধিয়াছে আজ বেনের চাকায় কি লাজ এত আনাচার সয়ে যাও তুমি তুমি মহামহিয়া পীড়িত মানব পারে না কো আর সবে না এই অপমান ভগবান ভগবান ওই দিকে দিকে বেজেছে ডকা শঙ্কা নাহি আও আর মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মা রক্ত যা করেছে শোষণ নিরক্ত দেহে হাড় দিয়ে রং শত শতাব্দী ভাঙেনি যে হাড় সেই হাড়ে ওঠে গান জয় নিপীড়িত জনগণ জয় জয় নব উত্থান জয় জয় ভগবান তোমার দেয় বিপুল তৃপ্তি সকলে করিব ভোগ এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ তাজা ফুলে ফলে অঞ্জলি পুরে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরে কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রাম এতদিনে ভগবান যে আকাশ হতে ঝরে তব দাও আলো বৃষ্টি ধরা সে আকাশ হতে বেলুন গোলাগুলি হানে কারা উদার আকাশ বাতাসে কাহারা করিয়া তুলেছে ভীতির সাহারা তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান হবে না সত্য দৈত্য মুক্ত হবে না প্রতিবিধান ভগবান ভগবান তোমার দত্ত হস্তের বাঁধে কার নিপীড়ন চিড়ি আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি ক্ষুধা দৃশা আছে আছে মোর প্রাণ আমিও মানুষ আমিও মহান আমার অধীনে মোর রসনা এই খারাগর তাং মনের শিকল ছিঁড়েছি পড়েছে হাতের শিকলে টাঙ এতদিনে ভগবান চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির বান্দিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরের আলো এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ মুক্ত কণ্ঠ স্বাধীন বিশ্বে উঠিতেছে কোথাও জয় নিপীড়িত প্রাণ জয় নবিজান জয় নব উত্থান জয় জয় ভগবান